হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকাল সকাল উঠে গেছি, তারপরে কিন্তু কিছুটা কাজ করে নিয়েছি। তার মধ্যে চা বানিয়েছিল আমার বর, তো চাটা খেয়ে নিই। ও চাটা খেয়ে কিন্তু চলে গেল বাজারে, আর আমি কিন্তু এখন চাটা খেতে সময় পেলাম, তো চাটা আমি খেয়ে নিই। আর মিষ্টি সোনা কিন্তু খেয়ে নিয়েছে ওর খাবারটা। তো দেখো এইদিকে একটু হাই করে দিল। তো চলো আমি এরপরে আমি পেঁয়াজ কাটবো। তো চলো এই দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এগুলো আমি কাটবো। আর এর সাথে বাঁধাকপি আছে, গাজর আছে, এগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আর তারপরে কিন্তু আমার বর বাজার থেকে চলেও আসবে মাংস নিয়ে, যেহেতু মোমো বানাবো, আর বাজারঘাট করে নিয়ে আসবে। এইদিকে দেখো বর চলেও এসছে, আমি কিন্তু গরম গরম রুটিও বানানো শুরু করে দিলাম। এই দেখো ও কিন্তু ক্যামেরাটা একটু ধরেছিল, মাঝে মাঝে বললে ভীষণ রেগে যায়, আবার কিন্তু কথা শোনে। তো দেখো রুটিটা কিন্তু ফুলে গেল, ভাবলাম যে ফুলবে না, কিন্তু না ফুলেছে। তো কি করব আর বলো, ক্যামেরা ধরলে বেশ ভালোই লাগে। তো চলো এইদিকে দেখো আমার রুটি বানিয়ে কিন্তু ওকে খেতেও দিয়ে দিয়েছি। তারপরে আমি চলে গেলাম স্টিম মাজতে। তো দেখো এইদিকে কিন্তু আমি সমস্ত মোমোর যা যা, তারপর মোমোর যত প্লাস্টিক যা লাগে সমস্ত ধুয়ে নেব। তারপরে এইদিকে দেখো আমার বর কিন্তু মেশিনে সব কুচিয়ে নিয়েছে। এরপরে এগুলোকে রস মানে বের করে নিতে হবে, নুন মাখিয়ে রেখেছিল। আর এইদিকে দেখো আমি কিন্তু তার মাঝখানে তরকারিও বসিয়ে দিয়েছি। আমি যতটুকু পেরেছি তোমাদের কাছে তুলে ধরেছি, সবটা করা সম্ভব নয় তাই। তো দেখো তরকারিটা টকবক করে ফুটছিল, আর তেলাপিয়া মাছের ঝোল হয়েছিল। আর এইদিকে দেখো চিকেনটাকে কিমা করে নিয়েছে মাঝখানে, আর ওইদিকে ছিল স্যুপের জন্য রাখা। এদিকে দেখো সমস্ত কিন্তু মাল মেখে টেখে কিন্তু মাল বানানো কমপ্লিট। এখন আমরা কিন্তু স্টিম করবে, আর আমি এইদিকে কিন্তু ভেজ মোমো বানাচ্ছি। দেখো একবারে লিচি বেলে নিয়েছি, এখন কিন্তু আমি ভেজ মোমোটা বানাবো। আর এইদিকে দেখো আমরা কিন্তু বই চালিয়ে ফোনের মধ্যে বা দেখি আর বানাই। তো দেখো আমার বর কিন্তু সব স্টিম করে ও কিন্তু চলে গেছে দোকানে। এখন আমি সমস্ত যা যা কাজ থাকে সমস্তটা করব। এখন বেজে গেছে বিকেল পাঁচটা, পাঁচটারও একটু বেশি বেজে গেছে। তো তারপরে আমি কিন্তু ফ্রেশ হয়ে আসবো। ফ্রেশ হয়ে এসে এই দেখো ফ্রেশ হয়ে এসে কিন্তু আমি সন্ধে দিয়েছি, দিয়ে রেডি হয়ে গেলাম ভিডিও বানানোর জন্য। তো দেখো সারাদিন সমস্ত কাজ করেও কিন্তু সেই হাসি মুখটাই রাখি, কারণ আমার হাসতে খুব ভালো লাগে বা সবাইকে হাসাতে ভালো লাগে। তো যাই হোক, এবার আমি ভিডিও বানাই বলে তো অনেকে হাসে, দূর থেকে খারাপ কথা বলে, তাতে আমার কিছু যায় আসে না। তোমাদের ভালোবাসা থাকলে আমার কারো কথাই মানে গায়ে লাগবে না। তো যাই হোক, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো। টাটা।